পঁচাত্তরে তো আপনারা তাদেরকে সপরিবারে নির্মূল করছেন, তারা ফিরে এসছে মাত্র একুশ বছরের পরে। তাহলে এবার তাদের ফিরতে কি একুশ বছর লাগবে? যে আপনাকে সর্প হয়ে দংশন করছে সে এখন ওঝা হয়ে আপনাকে ঝাড়াইতে আসছে। আপনার সন্তান, আপনার মেয়ে আরেকজনের সাথে ভেগে যাবে, আপনি ঘরে দরজা বন্ধ করে করে কাঁদবেন। আপনার ছেলে গাঁজা খেয়ে গাঁজা রাস্তাটা পড়ে থাকবে, আপনি দরজা বন্ধ করে করে কাঁদবেন। হুজুররা রাস্তায় আসলে আপনি বাঁচবেন, এছাড়া কোনো কিছু আপনাকে মুক্তি দিতে পারবে না। এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে ভাসুরের নাম কেউ এখন পর্যন্ত নেয় নাই। মানে যে আইনটা দিয়ে বাংলাদেশে যে সন্ত্রাস বিরোধী আইন, যে সন্ত্রাস বিরোধী আইন এই বাংলাদেশের দেওয়ার মানে বাস্তবায়িত হওয়ার মাধ্যমে আজকের এই মানুষের অধিকার হরণ করা হচ্ছে। আপনারা অনেকে মনে করছেন যে আপনারা অনেকে মনে করছেন যে ল এনফোর্সমেন্ট এজেন্সি অনধিকার চর্চা করছে কিংবা বেআইনি কাজ করছে, এটা ভুল। তারা যে কাজ করছে তাদেরকে আইনের মাধ্যমে এই কাজ করার অধিকার দেওয়া হয়েছে, এইটা আমরা কেউ বলছি না। তারা কেউ বেআইনি কাজ করে নাই। বেআইনি মানে কি? রাষ্ট্র, রাষ্ট্রের আইনই তো তাদের, ইসলামী আইন তো তাদের আইন না, রাষ্ট্রের আইনই তো তাদের আইন। রাষ্ট্র এই আইন প্রণয়ন করেছে এবং তাদেরকে সেই ক্ষমতা দিয়েছে। যে আইনটা প্রথম প্রণয়ন হয় আপনার ইউএসএতে, আপনি ইয়েতে যান, আপনি দেখবেন যে প্রেসিডেন্ট বুশ দু হাজার এগারোতে যে অ্যান্টি টেরোরিজম ল যেটা আপনার ইয়ে করে ইউএসএতে যেটা আপনার প্রণয়ন করে, সেই দু হাজার একের অ্যান্টি টেরোরিজম লয়ের আদলে তারা সারা বিশ্বব্যাপী যে সকল দেশে তাদের নিয়ন্ত্রণ আছে সেখানে তারা সন্ত্রাস বিরোধী আইন করতে সরকারগুলোকে বাধ্য করে এবং বাংলাদেশে সেই আইনটা বাস্তবায়ন এবং কার্যকর হয় বা অ্যান্টি টেরোরিজম ল সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয়, যেটা আমেরিকাতে পাশ হয়েছিল দু হাজার একে, এবং এই অ্যান্টি টেরোরিজম লয়ের মূল নায়ক হলো আমেরিকা। তারা এই দেশে ওয়ার অন টেররের বয়ান, সন্ত্রাস বিরোধী আইনের যে বয়ান, এই এই বয়ান এই দেশে তারা নিয়ে এসেছে এবং আওয়ামী লীগ ছিল এই দেশে তাদের স্থানীয় কোলাবোরেটর। কিন্তু আমরা কেউই আমেরিকাকে এটা নিয়ে কোনো দায়বোধ করছি না। গতকালকের একটা সংগঠন ছিল, গতকালকে একটা সংগঠনের প্রোগ্রাম ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, মায়ের ডাক নামে, আপনারা দেখেছেন। আপনারা বিভিন্ন সময় ওই যে যারা গুম বা কিছু হয়েছে তাদের মায়ের ডাক যখন বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম দেয়, তখন আপনি আপনারা হয়তো দেখেছেন যে আমেরিকান যে ইয়ে আপনার এই রাষ্ট্রদূত বাংলাদেশে, সে বিভিন্ন সময় তাদের কাছে যায়, দেখেছেন না আপনারা?
আপনারা দেখেন, খেয়াল করেন, যে আমেরিকার বানানো আইনের মাধ্যমে তারা বাংলাদেশে এই মানুষের মানবাধিকার অধিকার মানবাধিকার হরণ করাচ্ছে, এই দেশের সরকারকে দিয়ে, এই দেশের ল এনফোর্সমেন্ট এজেন্সিকে দিয়ে, সেই আমেরিকা আপনার সামনে এসে আপনার সেভিয়র, আপনার মুক্তিদাতা, আপনার আপনার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার নায়ক সাজতেছে। যে আমেরিকা র্যাবকে ট্রেনিং দিছে এই দেশে অ্যান্টি টেরোরিজম ল কার্যকর করার জন্য, ঠিক আছে, সেই আমেরিকা র্যাবের উপরে ব্যান দেওয়ার পরে সেই লোকেরা যাদের যারা আপনার জেলে ছিল এই অ্যান্টি টেরোরিজম লয়ের কারণে জেলে, জেলের বন্দিরা থালাবাটি বাজিয়ে উদযাপন করতেছে, আমেরিকা র্যাবের উপরে স্যাংশন দিয়েছে। মানে কি, যে আমেরিকা যে আমেরিকা এই ল বাস্তবায়ন করাইলো, সেই আমেরিকা স্যাংশন দিল। যে আপনাকে সর্প হয়ে দংশন করছে, সে এখন ওঝা হয়ে আপনাকে ঝাড়াইতে আসছে। আপনারা, আমরা সবাই আলটিমেটলি তাদের উপরে খুশি। দেখেন, আজকের আমরা কথা বলতেছি আওয়ামী লীগ নাই এদেশে। দেখ, আওয়ামী লীগ কিন্তু আরো একবার নাই হয়েছিল। পঁচাত্তরে কি আওয়ামী লীগ নাই হয়েছিল না? আপনি খেয়াল করেন যে আওয়ামী লীগ তখন যে নাই হয়েছিল, তখন তাদেরকে সপরিবারে অলমোস্ট হত্যা করা হয়েছিল। সেই আওয়ামী লীগ মাত্র একুশ বছর পরে আবার এদেশের ক্ষমতা এসেছিল কি এসেছিল না? ছিয়ানব্বইয়ে। তাহলে কোন জিনিসের কারণে তারা এইভাবে হওয়ার পরেও আপনার ছিয়ানব্বই ক্ষমতায় আসতে পারছে? কি তাদের জীবিত ছিল? তাদের প্রাণভোমরা কোথায় জীবিত ছিল যে এইভাবে নির্মূল হওয়ার পরে তারা আবার ক্ষমতা আসতে পারছে? তাহলে এইবার তো আপনারা তাদেরকে হত্যা করেন নাই, পঁচাত্তরে তো আপনারা তাদেরকে মানে সপরিবারে নির্মূল করছেন, তারা ফিরে এসছে মাত্র একুশ বছরের পরে। এইবার তো আপনারা তাদেরকে মাত্র পালিয়ে দিছেন বা সরতে দিছেন একটু, এবং তাদের পুরো বয়ান সবকিছু টিকে আছে। তাহলে এবার তাদের ফিরতে কি একুশ বছর লাগবে? লাগবে না। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এটা বলেছে, আপনারা গুগলে দেখেন, তার পত্রিকায় দেখেন, সাক্ষাৎকারে বলেছে যে আমি মনে করি না আওয়ামী লীগ দশ বছরের ভিতর ক্ষমতা আসতে পারবে, তার মানে এগারো বছরে আসবে। বুঝতে পেরেছেন? তাহলে কোন জিনিস অ্যাকচুয়ালি তাদেরকে জীবিত রাখে? সেটা হলো এই দেশের সাংস্কৃতিক আধিপত্য। এই দেশের সাংস্কৃতিক আধিপত্য যা বাংলা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে গঠিত, যার হেডকোয়ার্টার হলো কলকাতা, এবং যার পুরা বয়ানটা হিন্দুত্ব বা হিন্দুত্ববাদী এবং সেকুলার এবং ভারতীয় হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী যে আগ্রাসন, হিন্দুত্ববাদী যে সংস্কৃতি, এইটার মধ্য দিয়ে আওয়ামী লীগ বেঁচে থাকে এবং এদেশের যত রাম বাম যারা আছে তারাই তাদের এই সাংস্কৃতিক বয়ানকে বাঁচিয়ে রাখে। এই বয়ানেরই একটা পার্ট আপনার বারবার যে বলতেছি, হুজুররা গেলে এইটা হয়, হুজুরদেরকে এইভাবে ট্রিট করা হয়, হুজুরদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানানো হয়, হুজুরদেরকে এইটা হয়, not only হুজুরদেরকে। আমি আরও একটা ব্যাপার ব্যাপারে আমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা বারবার এই কথাটা বলতেছি যে ওলামা একরামের উপরে অত্যাচার হয়েছে, ওলামা একরামের হয়েছে, কিন্তু শুধু ওলামা একরামের উপরে নয়, শতে শতে জেনারেল শিক্ষিত মানুষ, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা প্রফেসর, এরকম অসংখ্য মানুষের উপরে জুলুম নির্যাতন হয়েছে। তাদেরকে এই আপনার সন্ত্রাস বিরোধী আইন দিয়ে সন্ত্রাস বিরোধী আইন দিয়ে তাদেরকে জেলে নেওয়া হয়েছে। আমার পরিচিত অসংখ্য আছে যারা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, তাদেরকে সন্ত্রাস বিরোধী আইন দিয়ে জেলে নেওয়া হয়েছে। এরপর থেকে সে আর কোথাও অ্যাপ্লাই করতে পারে না, তার পুরো ক্যারিয়ার শেষ। He was a university teacher. এরকম একজন না, অসংখ্য। তাহলে এইটা শুধুমাত্র ওলামা একরামের উপরে না, যারাই ইসলামের পক্ষে কথা বলেছে, ইসলামের জন্য কাজ করেছে, তারা সবাই টার্গেট। তাদের সবাইকে আপনার সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখা হয়েছে এই দেশে। এবং এই যে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখা হয়েছে, এইটার মূল বয়ানটা কি? মূল কারণটা হলো যে ইসলামকে, ইসলাম যেন কখনো ফিরতে না পারে, ইসলাম যেন কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, ইসলাম যেন কখনো এই দেশের ডমিন্যান্ট পাওয়ার হতে না পারে, মেইন স্ট্রিম হতে না পারে। এই জন্য হুজুর মানে ব্যাকডেটেড, হুজুর মানে পিছিয়ে পড়া, হুজুররা এইটা করতে পারবে না, হুজুররা ওইটা করতে পারবে না। এই যে বয়ান, এই বয়ান থেকে আপনারা যদি বেরিয়ে আসতে না পারেন, আপনি টুপিওয়ালা হন আর টুপি ছাড়া হন, আপনার মুক্তি নাই। Write it down, আপনার মুক্তি নেই। আপনার সন্তান, আপনার মেয়ে আরেকজনের সাথে ভেগে যাবে, আপনি ঘরে দরজা বন্ধ করে করে কাঁদবেন। আপনার ছেলে গাঁজা খেয়ে আপনার গাঁজা রাস্তাটা পড়ে থাকবে, আপনি দরজা বন্ধ করে করে কাঁদবেন। আপনার দাড়ি থাকতে হবে না, আপনার টুপি থাকতে হবে না। এই সকল জিনিস থেকে আপনার সন্তানকে, এই সমাজকে, এই রাষ্ট্রকে বাঁচানোর জন্য একমাত্র মন্ত্র যেটা আপনাদেরকে মুক্তি দেবে, that is ইসলাম। এছাড়া কোনো কিছু আপনাকে মুক্তি দিতে পারবে না। আপনি মনে করছেন হুজুররা রাষ্ট্রে আসলে এই হবে সেই হবে, হুজুররা রাষ্ট্রে আসলে আপনি বাঁচবেন। আপনাকে আপনাকে ব্রেইন ওয়াশ করা হয়েছে যে হুজুররা রাষ্ট্রে আসলে সমস্যা। আপনি দেখেন এই দেশে যদি এক হুজুররা যত জায়গাতে আছে বা ইসলামপন্থীরা যত জায়গায় আছে, আমি বলি না তারা ফেরেশতা, তাদের কোনো দোষ নাই, অবশ্যই মানুষ হিসাবে সবারই দোষ ত্রুটি আছে, কিন্তু তুলনামূলকভাবে কোন মানুষগুলো সৎ, তুলনামূলকভাবে কোন মানুষগুলো অনেস্ট, তুলনামূলকভাবে কোন মানুষগুলো দুর্নীতি দুর্নীতিবাজ নয়, কারা?
এটা যদি আপনাদের বুঝতে এখনও বাকি থাকে তাহলে আরও অনেক বছর অপেক্ষা করুন নির্যাতিত হওয়ার জন্য, আরও অনেকবার নির্যাতিত হওয়ার জন্য অপেক্ষা করুন এবং আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য অপেক্ষা করুন। প্রথম আলো, ডেইলি স্টার, তারা অপেক্ষা করছে, তারা এই দেশে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবে, আওয়ামী লীগের বয়ানকে বাঁচিয়ে রাখবে, তার ন্যারেটিভকে বাঁচিয়ে রাখবে। এই ন্যারেটিভ যদি বেঁচে থাকে তাহলে আওয়ামী লীগ অবশ্যই আবার ফেরত আসবে। আওয়ামী লীগ যে পঁচাত্তরে গিয়েছিল তাদের ন্যারেটিভ বেঁচে ছিল, তাদের বয়ান বেঁচে ছিল, সে বাঙালি সাংস্কৃতিক আধিপত্যবাদ, কলকাতা কেন্দ্রিক বাঙালি সাংস্কৃতিক, বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক আপনার সংস্কৃতি। এই ন্যারেটিভ যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে মুজিববাদ ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে। সুতরাং আপনাদেরকে, আপনাদের যে বয়ান, এর বিপরীতে একমাত্র বয়ান, আপনি মুসলিম, আপনি নামাজ পড়েন না বা আপনি দাড়ি রাখেন না বা আপনি ইসলাম ওইভাবে প্র্যাকটিস করেন না, আপনি কি অস্বীকার করেন আপনি মুসলিম? আপনি যদি অস্বীকার না করেন তাহলে জেনে রাখুন আপনার মুক্তি কেবলই ইসলামে। আপনি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর ভিতরে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করে ছাড়বেন, দুনিয়াতেও লাঞ্ছিত করবেন, আখিরাতেও লাঞ্ছিত করবেন। আপনি ইসলাম প্র্যাকটিস করেন না, ডাজন্ট ম্যাটার, আজ করেন না কালকের করবেন, কিন্তু আপনি যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, মুসলিম হয়ে আপনি যদি ইসলামপন্থীদেরকে একটু ছোট দেখতে ভালোবাসেন, তাদেরকে যদি একটু বেলিটিল করতে, একটু তাচ্ছিল্য করতে আপনার একটু ভালো লাগে, আপনি একটু আধুনিক ভাব মনে করেন, আপনি লাঞ্ছনার জন্য অপেক্ষা করুন। আমি বলতে চাই আমাদের সাংবাদিক ভাইদেরকে, আপনাদের পত্রিকায়, আপনাদের নিউজ মিডিয়ায়, আপনাদের টেলিভিশনে, সব জায়গাতে ইসলামকে, মুসলিমদেরকে কর্নার করে রাখা হয়েছে। You did it, আপনারা এটা করেছেন, এটা মনে করবেন না এর মাধ্যমে আপনি বিজয়ী হয়েছেন, আপনি জিতেছেন, এর মাধ্যমে আপনি আপনাকে হারিয়েছেন, আপনাকে পরাজিত করেছেন, আপনার ধর্মকে পরাজিত করেছেন, আপনার আদর্শকে পরাজিত করেছেন, আপনার কালচারকে পরাজিত করেছেন, এবং আপনি আসলে নির্যাতিত। আপনার স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার সন্তান মদ গাঁজা হয়ে পড়ে থাকবে, আপনার মেয়ে আরেকজনের হাত ধরে বেরিয়ে যাবে। এই সব কিছু থেকে আপনার পরিবারকে, আপনার সংস্কৃতিকে, আপনার দেশকে রক্ষা দিতে পারে একমাত্র ইসলাম। এছাড়া কোনো বয়ান আপনার নাই, এছাড়া কোনো বয়ান আপনার নাই। সুতরাং আমরা যদি এখান থেকে বাঁচতে চাই, আমাদেরকে একমাত্র ইসলামকে আঁকড়ে ধরেই বাঁচতে হবে। এই সেকুলার, এই হিন্দুত্বতা, হিন্দুত্ববাদী যে আগ্রাসন, এই যে সেকুলার আগ্রাসন, এই যে পশ্চিমা আগ্রাসন, এর বিপরীতে মুসলমানদের একমাত্র বাঁচার জায়গা হলো ইসলাম। এইটা যতদিন না বুঝবেন ততদিন পর্যন্ত আপনারা একের পর এক নির্যাতিত হবেন, পরাজিত হবেন, আবার উঠবেন, আবার মার খাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং স্থায়ীভাবে এটার থেকে বের হওয়ার সেই যোগ্যতা, সেই সাহস এবং সেই শক্তি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।